রাজমিস্ত্রি বলে কি তাদের ভালোবাসার অধিকার নেই, নাকি তারা মানুষ নন? অনেক অপমান, লাঞ্ছনা, টিপ্পনি সহ্য করার পর অবশেষে মুখ খুললেন বালির দুই বিবাহিত মহিলা, গৃহবধূকে নিয়ে পালানো দুই রাজমিস্ত্রি। আয়না ধরলেন সমাজের মুখে।
শুভজিৎ দাস আর চন্দ্রশেখর মজুমদার দুজনেই পেশায় রাজমিস্ত্রি, বাড়ি মুর্শিদাবাদে। তবে এদের নামধাম জানতে কেউ আগ্রহী নন, আগ্রহী তাঁদের কাণ্ড কারখানা নিয়ে। গত 15ই ডিসেম্বর শুভজিৎ আর চন্দ্রশেখরই বালির দুই বিবাহিত মহিলাকে নিয়ে পালিয়েছিলেন। মুর্শিদাবাদ হয়ে সোজা চলে গিয়েছিলেন মুম্বাই। কিন্তু বাণিজ্য নগরীতে স্বপ্নের সংসার পাতা হয়নি। পকেটের টান তাঁদের বাস্তবের মাটিতে নামিয়ে আনে। বাংলায় পা দিতেই শুভজিৎ আর চন্দ্রশেখরকে পাকড়াও করে পুলিশ। আসানসোল স্টেশন থেকে সোজা শ্রীঘরে নিয়ে যায়। কয়েকদিন আগে জামিনে ছাড়া পেয়েছেন তারা। জেল মুক্তির পর বৃহস্পতিবার অবশেষে মুখ খুললেন দুজনে।
আমরা স্বইচ্ছাতে গেছিলাম, মেয়ে ছেলে মানে আমরা কি ভালোবাসতে পারি না? আমরা তো ভালোবাসতে পারি। আমরা রাজমিস্ত্রি বলে কি আমরা কি ভালোবাসা দিতে পারি না? দিতে পারবো, অবশ্যই দিতে পারবো আমরা।
বালিকাণ্ড প্রকাশ্যে আসার পর তা নিয়ে কম চর্চা হয়নি। বাড়িতে কাজ করতে আসা রাজমিস্ত্রিদের সঙ্গে ঘরের বউদের পালিয়ে যাওয়ার ঘটনা অনেক শিক্ষিত বাঙালিরও পিএনপিসির তালিকায় ঢুকে পড়ে। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে হাজারো মেম। তাতেই অভিমান জমেছে দুই যুবকের মনে।
ভালোবাসা তো সবাই করে, গরিব গরিব বড় লোক তো ভালোবাসা লেগে আছে। আমরা গরিব বলে কি আমাদের মানুষ নয়? আমরা জানোয়ার? তো এরকম করে আমরা কি ছোটো করাটা উচিত? আমরা রাজমিস্ত্রি কাজ করছি বলে আমরা কি মানুষ নয়?
এত কিছুর পরেও দুই যুবকের চোখে সংসার পাতার স্বপ্ন।
আমরা ওরাকে বিয়ে করে আমরা খুবই সম্মান দেবো, আমরা নিজের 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 ওরাকে ভালো ব্যবহার দিব, যতটা পারি ততটা ভালোবাসা দিয়ে আসবো যে সারা জীবন এইভাবে।
নীতি পুলিশের নামে অন্যের জীবনে নাক গলানোর অধিকার কে দিয়েছে? তথাকথিত সভ্য শিক্ষিত সমাজের দিকে এই প্রশ্নটাই যেন ছুড়ে দিলেন রাজমিস্ত্রির কাজ করে পেট চালানো দুই যুবক। হাওড়া থেকে দেবব্রত ঘোষের রিপোর্ট, Zee 24 Ghanta.
গরম ফুটন্ত জলের কড়াইয়ে পড়ে মৃত্যু হলো বছর পাঁচের এক শিশু। ক্ষুব্ধ জনতা মিষ্টির দোকানে ভাঙচুর করে।
মেচেদা চিলড্রেন্স পার্কে কচি কাচাদের ভিড় প্রায় লেগেই থাকে, কিন্তু বৃহস্পতিবার খেলতে খেলতে যে এমন পরিণতি হবে তা স্বপ্নেও কেউ ভাবেননি। খেলার সময় পার্ক লাগোয়া মিষ্টির দোকানের ফুটন্ত গরম জলে পড়ে যায় অঙ্কিতা গোস্বামী নামে বছর 5-এর শিশু। তমলুকের বেসরকারি হাসপাতাল থেকে কলকাতার এসএসকেএম অনেক ছোটাছুটি করেও বাঁচানো যায়নি একরত্তিকে।
দাও না, তোমার পায়ে পড়ছি, দাও না, আমি ওকে কোনোদিন আর ছাড়বো নি।
বাচ্চাদের পার্কের সামনে গরম জল ভর্তি গামলা কেন রাখা হয়েছিল তা নিয়ে ক্ষোভ তৈরি হয়েছে।
এখানে মিষ্টি দোকান থেকে গরম জল বের করে দিচ্ছে, গরম জল বের করে দিতে এখানে আরও মেয়েরা দাঁড়িয়ে আছে, বাচ্চারাও দাঁড়িয়ে আছে। বাচ্চারা পড়ে গেছে, তিনটা মহিলা দেখতেছে, সে বাচ্চা নিজেই মরণকালে বলে গেছে যে আমাকে তুলে নি।
শিশু মৃত্যুর খবরে ক্ষোভে ফেটে পড়েন শান্তিপুর বিদ্যাসাগর পল্লীর বাসিন্দারা। মিষ্টির দোকানে ভাঙচুরও চালান। দোকান কর্তৃপক্ষের অবশ্য দাবি, গোটাটাই নিছক দুর্ঘটনা।
অত্যন্ত মর্মান্তিক দুর্ঘটনা। ছোট বাচ্চা খেলতে খেলতে ওই ডেচকির মধ্যে সে পড়ে যায়, তারপরে এরা তাকে তুলে পপুলার নার্সিংহোমে নিয়ে যায়। এটা একটা সাধারণ একেবারে নিপাট দুর্ঘটনা।
অভিযোগ, বিক্ষোভ, সাফাইকে ছাপিয়ে শিশুকন্যার মর্মান্তিক মৃত্যুতে শান্তিপুর বিদ্যাসাগর পল্লীতে শোকের ছায়া নেমে এসেছে। পূর্ব মেদিনীপুর থেকে কিরণ মান্নার রিপোর্ট, Zee 24 Ghanta.
এখন নিউজ দেখুন আপনার সময় মতো, আপনার হাতের মুঠোয় রাজ্য, দেশ, দুনিয়া। ডাউনলোড করুন Zee 24 Ghanta app, এক ক্লিকেই পান সব আপডেট।